জয় মা কালী। বাড়ির সামনে পৌষকালী পুজো হচ্ছে আর বাড়িতে তোড়জোড় লেগে গেছে পিঠে করার। যেহেতু আজকে পিঠে করার দিন, প্রতিটা বাঙালিদের ঘরে ঘরে আজ পিঠে করার তোড়জোড় লেগে গেছে। আমাদের বাড়িতেও হচ্ছে সরা পিঠে। আমাদের বাড়িতে নিয়ম হলো 5 সরা। কারোর এক সরাতে হয়, কারোর 7 সরা, আবার কারোর বা আমাদের মতন 5 সরা। তো আমার শাশুড়ি মা পিঠেটা করছে, অন্যবার আমিই করি, এবার আর ভালো লাগছিল না তাই আমি করিনি। আর যেই খোলাটা নামিয়েছে, আর প্রথম খোলাটা নিয়েই আমি বসে পড়েছি খেজুরের গুড় দিয়ে খেতে। কি দারুণ খেতে!
Hello friends, welcome back to my channel. আমি চয়নিকা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটা টোটালি অন্যরকম। আর সবাইকে ফার্স্ট অফ অল বলে দিই গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে আমাদের বাড়িতে পিঠে হবে, তো পৌষ পার্বণ, তো প্রত্যেক বাড়িতেই পিঠে হয়। তো এই দিনে তো আমাদের বাড়িতে একটা পুজো হয়, পিঠে হওয়ার আগে একটা পুজো হয়। তো কিভাবে পুজোটা হয় সবই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, ফুল ভিডিওটা ওয়াচ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমরা বাড়িতে কিভাবে পিঠে বানাই, কি পিঠে বানাবো, ছোটোখাটো মুহূর্ত, সারাদিন কি করব, সবই আছে এই ভিডিওতে। তো দেখতে থাকো এই ভিডিওটা।
বাড়িতে ভোরবেলা উঠে উঠোনে বসে পুজো তোড়জোড় লেগে গেছে। আমাদের নিয়ম আছে যেদিন পৌষ পার্বণ পিঠে করার দিনে এইভাবে উঠোনে চালের গুঁড়ো, নতুন চালের যেই গুঁড়োটা হয় সেইটা দিয়ে এইভাবে আঁকতে হবে আর পুজো করতে হবে। আর বাইরে দেখতেই পাচ্ছ কতটা অন্ধকার, আর আমার শাশুড়ি মা পুজোটা করছে। তো আমি সেটাই ভিডিও করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো ওই ছাপগুলো দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছে সিঁদুর, সিঁদুর দিয়ে দিচ্ছে। এবার ধান দুব্য ফুল দিয়ে পুজো করে নেবে।
যেহেতু আমাদের সকাল সকাল রান্না হয়ে যায়, তো বাড়িতে রান্না হয়ে গেল ভাত, মটরের ডাল, ডিমের ঝোল, আর হলো ঢেলা মাছের দিয়ে আলু বড়ি দিয়ে ঝোল, আর পালং শাকের ঘ্যাট, আর রুই মাছের ঝোল। রান্না কমপ্লিট। তারপরে ছেলের কাছে চলে আসলাম, ছেলে কি দুষ্টুমি করছে সেটা দেখার জন্য।
কি করছিস? হ্যাঁ, কি করছিস?
খোলা ধাপ ভাঙছে।
খোলাটা ভাঙছিস? এই কি কাজ এটা? হ্যাঁ, তাকা এদিকে, কি কাজ করছিস?
হ্যাঁ,
এ তো চুল কেটে এসছিস, দেখি মুখটা দেখি। চুল কেটে হিরো
কালকে কালকে কোনো আমি চুল
তুই এই যে বসে বসে একা একা চুল কেটেছিস, কেমন লাগছে দেখ। হ্যাঁ, তুই আর কাজ পাসনি কেন চুল কেটেছিলিস বল?
তখন আর কিছু পাচ্ছিলাম না, সামনেও কিছু দিচ্ছিল না, সব সব যেটা করছি, যেটা টিভিতে দিচ্ছি সেটাই এত হচ্ছিল।
তার জন্য কাজ পাসনি বলে নিজের চুলই কেটে দিয়েছিস? হাই ভগবান,
আর বক্সিং এ মারলে পুরো পায়ে ভেঙে যায়।
তাই কাজ পাচ্ছিলিস না বলে নিজের চুল বসে বসে কেটেছিস?
হ্যাঁ,
যে চুল কেটে এসেছিস, এবার তো স্নান করতে হবে বাবা।
না
না করতে হবে, আমি গরম জল রেডি করেছি তো, স্নান করতে হবে তো।
না করবো না।
এদের গরম জল নিয়ে এসছি, বুঝেছিস? তাকা তাকা তাকা, এদের গরম জল, এদিকে তাকা। এবার চ সোজা বাইরে, বাইরে চ, স্নান করিয়ে দেবো, আর কাজ করতে হবে না। কি হয়েছে?
এক এক করে আমার ছেলের সব পাগলামিগুলো তোমাদের দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ওরে বাবা, কি করবি? আমার বুকে গিয়ে লাগলো তো। হ্যাঁ, আমি ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি, আমি গর্তের মধ্যে পড়ে যাবো কিন্তু। এই যে গর্তের মধ্যে
পড়ে গেছে।
কি হবে এবার?
কি হবে?
কোথায় পড়েছে?
ওই ওই ওখানটা বস্তাতে, ওই বস্তার পাশে।
ওই গর্ততে?
হ্যাঁ ওমা, আমার তো বুদ্ধি আছে। ওখানে চলো দিয়ে মা, দাঁড়া, এখানটা থেকে ওখানটা চলো, ওখান থেকে আস্তে আস্তে নেমে উপরে উঠে আবার নেমে যাও, যাতে কুড়িয়ে তারপরে দড়ি দড়ি দিয়ে উপরে উঠে।
তাই তো, ওইখানে পড়ে আছে তো। আহা হা, তুই যে আমাকে বুকে মারলি ইয়ে তীর ধনুক দিয়ে, আমি তো তোর হেল্প করবো না এবার।
চলো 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 চলো,
যাস না বাবা, বকবে, যাস না।
নাম
আমি ঠিক এনে দেবো, ঠিক এনে দেবো, স্নান করার আগে এনে দেবো।
স্নান করা হয়ে গেছে তো?
হ্যাঁ, আমি করিনি তো।
না না, এখনই
যাস না, যাস না, ওইখানে কিন্তু গরু আছে, ওইখানে গরু বসে আছে কিন্তু।
এখানটা যাবো।
এ কটা গরু দেখ তো।
6টা, তাই তো? এ নামিস না,
আরে
আমি এনে দিচ্ছি, তুই শান্ত হয়ে দাঁড়া, তুই শান্ত হয়ে দাঁড়া, আমার দিকে তাকা। তো যে এই চুলটা কেটে নিয়ে আসলো, তার আগে তুই কি কি বুদ্ধি করেছিস সেটা বল। তুই কি বুদ্ধি করেছিস বল? হ্যাঁ, এই তোর মনে আছে এখানে ভিডিও করতিস তুই?
যাও না, যাও না। হ্যাঁ যাও না,
পিট্টু দেবো, বুঝেছিস? পিট্টু দেবো।
যাও না, যাও না।
এই তোর আজকে স্কুল ছুটি কেন?
ওই যে পিঠে খাওয়ার দিন, তাই পিঠে খাওয়ার দিন।
কি খাওয়ার দিন দেখি? পিঠে খাওয়ার দিন বলে স্কুল ছুটি দিয়েছে?
হ্যাঁ
এ তো কোনোদিন শুনিনি পিঠে খাওয়ার দিন স্কুল ছুটি দেয়।
নামলাম।
নামিস না, গর্ত কিন্তু অনেক গর্ত, দুষ্টুমি করে না। দাঁড়া আমি এনে দিচ্ছি।
আরে আনো, কতবার বলবো আনো আনো।
আনছি আনছি। কোথায় জানো? ওইখানে নামতে হবে, এবার স্নান করে নিতে হবে।
ওই বস্তা
আমাকে ছুবি না, ঠিক আছে?
ঠিক আছে, চলো
এখানে এটুকাটো ফেলা হয় না, আমার ভয় লাগছে, ভয় লাগছে। এই যে এইটা দিয়ে আমাকে বুকে মারলি, তাই তো?
দাও দাও,
আমি তো দেবো না। না, ধুতে হবে, তুই সরে যা, সরে যা, ধুতে হবে, ধুতে হবে, তারপর দেবো, ঠিক আছে? ফ্রেন্ডদের কিছু বলবি? ওই দে হনুমান এসছে, দাঁড়া।
চলো তো মারবো,
না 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 না, দাঁড়া দাঁড়া, ওই যে হনুমান কামড়ে দেবে কিন্তু হনুমান। ও মা গো, কি করছে হনুমানটা?
কলা দেবো।
এই চুপ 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 চুপ, বলিস না, বলিস না, এই বলিস না। চ চ চ, পালা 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 পালা, দূর দূর দূর, তাড়াতাড়ি, ভীষণ ভয় লাগছে আমার, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমাকে কিন্তু ছুবি না।
কেন
আমি ওই গর্তয় নেমেছিলাম না, এটা আমি ধুয়ে দেবো।
না?
চ,
দাঁড়াও, এটা খাবো, কাদুয়া
ওটা কাটবি? ওতে করে কাটা যায়?
কাতরা দেখো রস খাচ্ছে,
হ্যাঁ, রস, খেজুরের গুড়ের রস হয় খেজুর গাছে, কিন্তু কলা গাছের তো রস হয় তা তো জানতাম না। হ্যাঁ, কলা গাছের রস হয়? ঠাম্মি কিন্তু বকবে।
রস পড়ছে, এই যে রস পড়ছে।
কই রস পড়ছে? তাই তো রস হচ্ছে তো। আ করে খা,
না না।
আ কর, কর কর কর।
বাড়িতে তোড়জোড় লেগে গেছে পিঠে করা নিয়ে, যেহেতু আজকে পিঠে করার দিন, পৌষ পার্বণ। তো আমার শাশুড়ি মা বসে গেছে পিঠে করতে, তো তোমাদের সেইটাই শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর বাঙালিদের প্রতিটা ঘরে এই পিঠে করার একটা প্রথা, একটা ইয়ে থাকে যে পিঠে করতে হবে, একটা নিয়ম। তো আমাদের বাড়িতেও পিঠে হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। আর আমাদের বাড়িতে পিঠে হলো 5 সরার পিঠে। অনেকের 1 সরা, আবার অনেকের 7 সরা, আর আমাদের 5 সরা। এক সরাতে মানে পিঠে ভালো হয়, কিন্তু অনেকটা টাইম লেগে যায়। কিন্তু 5 সরা বা 7 সরাতে তাড়াতাড়ি হয়ে যায় পিঠে। তো যেই এক খোলা নামিয়েছে পিঠে, আমি তো মানে খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তোমরা দেখতে পাচ্ছ পিঠের তলায় কোনো কালো কিচ্ছু নেই, পুরো সাদা, ওপরেও যেমনি সাদা পেছনেরটাও সাদা। তো এইভাবে আমাদের বাড়িতে পিঠে করে, তো দেখলেই। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে পাশে থেকো। আমার প্রতিদিনের ভিডিওটা তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে। তো তোমরা দেখতে থাকো, অনেক কিছু রয়েছে এই ভিডিওর মধ্যে। এইদিকে পিঠে হচ্ছে আর এইদিকে দুধ গরম করা হচ্ছে। কড়াইটা গরম হয়ে গেছে, গামলাটা সরি। এবার দুধটা ফুটবে, তারপরে সরা পিঠে দুধে ভিজানো হবে। আর আমি তো পিঠে নিয়ে ব্যালকনিতে চলে গেছি, গুড় দিয়ে পিঠে খাবো বলে, দারুণ টেস্টি হয়। আর আমার ছেলেও একটু খেয়ে নিল। তো এইভাবেই মানে আজকের দিনটা গেল, পিঠের দিন খুব ভালো গেল। তো আমি দেখতেই পাচ্ছ মানে কপ কপ করে খেয়ে নিচ্ছি সব পিঠেগুলো। পিঠের দিনে পিঠে খাবো না তা বললে হয়? যতই গ্যাস হোক, যতই অ্যাসিডিটি হোক, কিন্তু যেই টাইমে যেই জিনিসটা হয় সেইটা মিস করা একদমই যাবে না। তো দেখো এক এক করে আমি সব পিঠে খাচ্ছি, আমার ছেলেকেও দিচ্ছি। এবার আমাদের বাড়ির সামনে কালী পুজো হচ্ছে, পৌষ কালী। তো জয় মা কালী। তো সবাইকে ভালো রাখো, তুমি ভালো থেকো, এই কামনাই করি। আর দেখো তার পাশাপাশি দুধেও সেদ্ধ হয়ে গেছে পিঠে রেডি। তো এক গামলা হয়েছিল, কিন্তু আমরা খেয়ে শেষ করে ফেলেছি। সেই টাইমে ভিডিওটা করা হয়নি, পরে গিয়ে এই ক্লিপটা তুলেছি। তো আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লেগেছে, তো তোমরা দেখতে থাকো।
আর আমার ছেলের যেই আগে একটা ডান্স করেছিল না, সেটা তোমাদের দেখানো হয়নি, তাই এই ভিডিওর সঙ্গে জুড়ে দিলাম। তো আমার ছেলে ফার্স্ট টাইম স্টেজে উঠেছে, তো এই ডান্সটা করেছে, কিন্তু মিউজিকটা তোমাদের দেখাতে পারলাম না, দিতে পারলাম না, কারণ কপিরাইট আসবে বলে। তো ও ছোট হয়ে এত বড় স্টেজে উঠে নাচ করেছে, এটাই আমার কাছে অনেক। তো তোমরা দেখে বলো যে আমার ছেলে ডান্সটা কীরকম করেছে আর কী গানে ডান্স করেছে। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখি আমার বন্ধুরা বলতে পারে নাকি যে আমার ছেলে কোন গানের নাচ করছে। তো দেখতে থাকো ভিডিওটা।
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger. Run away and embrace the day. The sun is out, won't go away. Feel the clouds on your shoulder. Touch the sky, feeling bolder. Going up, going out, going all the way. Going high, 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 high. Going up, going out, going all the way. Going high, high, higher. Going all the way, going up, going all the way, going up, going all the way, going high, higher. Break the mold, then press repeat. Get 'em up, get 'em up on the edge of their seats. Set your aim a little higher. We're gonna go, gonna go, gonna go there. Going up, going out, going all the way. Going high, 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 high. Going up, going out, going all the way. Going high, higher. Going all the way, going up, going all the way, going up, going all the way, going high, higher.